আজকে পড়ব আতঙ্কের বই। নব্বই নব্বই দশকের ছেলেপেলেরা আমরা ভূতের বই পড়তে খুব মজা পেতাম। এটার নাম সপ্ত আতঙ্ক, লিখেছে খসরু চৌধুরী। দেখুন প্রচ্ছদটা কি করেছে, ভয়ঙ্কর প্রচ্ছদ। দুই বাড়ি দুই থেকে হাত বেরিয়ে এসেছে, যেন বলছে এই বাড়ি করতে দিব না। আজ পড়ব এই বই। এই বইয়ের নাম সপ্ত আতঙ্ক, লেখক খসরু চৌধুরী। তাহলে শুরু করছি আজকের ভূতের বই পড়া। ভূত একটা আতঙ্কের নাম, একটা মজাদার নাম, কারণ নব্বই দশকের ছেলেপেলে আমরা খুব আগ্রহ নিয়ে পড়তাম। যতই ভয় লাগতো না কেন সেই ভয় উপেক্ষা করে এই বই পড়তেই হবে। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্পগুলি আমরা পড়েছি, আস্তে আস্তে সবই পড়ব। তো শুনুন আজকের সপ্ত আতঙ্ক। যতটাই ভয় লাগুক না কেন পড়তেই হবে। আতঙ্কের নাম রোমান্টিসিজম। ভূতের বইয়ের প্রতি ছিল এক এমন একটি আগ্রহ যেটা কোনোদিন না পড়ে থাকতে পারতাম না। বাথরুমে যে ভূতের ছবি দেখব, বাইরে গিয়ে দেখব বট গাছের তলায় ভূত আসছে, জিন আসছে, সেটা দেখার জন্য কত আগ্রহ। পিছনে দাঁড়িয়ে কে কে দেখার জন্য আতঙ্ক আতঙ্ক দিতাম আরেকজনকে। সেটাই বলবো আজকে সপ্ত আতঙ্ক। পড়া তাহলে শুরু করছি। কাগজগুলি দেখুন, এই কাগজ আর এখন পড়েন না। এটা করেছে প্রজাপতি প্রকাশন। আগে প্রজাপতি প্রকাশন, সেবা প্রকাশন ছিল আলাদা। প্রচ্ছদ করেছে হাসান খুরশিদ রুমি, আর মূল্য চল্লিশ টাকা। এটা কবে হয়েছে? এটা হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এটা লিখেও রেখেছে কি যেন একজন, আমার হয় আমার বোন আর নাহলে আমি, বইমেলা থেকে কিনা। সপ্ত আতঙ্ক। এই বইয়ের মধ্যে আছে সূচিপত্র, এগুলো সব বিদেশি গল্প, বিদেশি ভূতের ভূতের গল্প আমদানি করে এখানে এনে বাংলা করা হয়েছে। সূচিপত্র, শেষ বৈঠক, আগাথা ক্রিস্টি পাঁচ, বিচারক ভবন, ব্রাম স্টোকার। এই ব্রাম স্টোকার হচ্ছে আরেক ভূতের গল্পের বই, এটা হচ্ছে ড্রাকুলা, এটার পৃষ্ঠা হচ্ছে বারো। এরপর হচ্ছে বানরের থাবা, ডব্লু ডব্লু জেকবস আঠারো নম্বর পেজ, নেকড়ে ফ্রেডারিক মারিয়ট চব্বিশ। আতঙ্ক লাগছে, তারপরও পর্বই। আনুবিস পঞ্চাশ, এর আগে হরলা, গিদা মপাসা চৌত্রিশ। আমি ভয়ের চোটে আগেই পড়েছি পঞ্চাশ পৃষ্ঠার আনুবিস। এরপর হচ্ছে অলৌকিক গল্পগুচ্ছ, কেনেথ অ্যান্ডারসন বাষট্টি। বিক্রেতার শর্ত, এই বইটি ভাড়া নেওয়া বা কোনোভাবে পুনর্লিপি তৈরি করা এবং স্বত্বাধিকারীর লিখিত অনুমতি ব্যতীত বইটি কোনো অংশে পুনর্মুদ্রণ করা যাবে না। তাহলে বুঝতে পারতেছেন তো, পঁচানব্বই সালে হয়েছে। এটা যদি প্রকাশের কাছে অনুমতি না নেন তাহলে কিন্তু এটা পুনর্মুদ্রণ করা যাবে না, প্রিন্ট করা যাচ্ছে না। শেষ বৈঠক পর্ব, আতঙ্ক লাগছে, এজন্য পরের পর্বে। সেই সেই পর্যন্ত ভালো থাকুন।